কিছু টাইগার ভক্তের ‘অসভ্যতায়’ ক্ষুব্ধ Prioti. বাংলাদেশি বংশোদ্ভূত Maksuda Akhter Prioty আয়ারল্যান্ডের বাসিন্দা। এমনকি তিনি সেখানকার একজন মডেল ও চলচ্চিত্র অভিনেত্রী। সেখানকার মিস আয়ারল্যান্ডও নির্বাচিত হয়েছিলেন তিনি। সম্প্রতি অনুষ্ঠিত আয়ারল্যান্ড বনাম Bangladesh cricket ম্যাচে তিনি আয়ারল্যান্ডে মাঠের গ্যালারিতে বসে খেলা দেখেন। সেখানকার বাঙালি cricket এর দর্শকদের আচরণে Bangladesh এর ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে বলে তিনি তার ফেসবুকে একটি স্ট্যাটাস দেন। সেখানে তিনি লেখেন যে বাংলাদেশি দর্শকরা সেখানে নারীদের নিয়ে এমন উগ্র মন্তব্য করেছে, তাতে বাংলাদেশি হিসেবে আমি অনেক লজ্জিত হয়েছি। নিচে তার স্ট্যাটাসটি দেওয়া হলো। কথাগুলো শেয়ার করব কি করব না এই ভাবতে ভাবতে দুদিন চলে গেল। শেষ মুহূর্তে যখন ভাবলাম যে এইটি দেশের ভাবমূর্তি নষ্ট করে, তার জন্য সমালোচনা হলেও মুখ খোলা উচিত। সবাই জানে আয়ারল্যান্ডে Bangladesh বনাম নিউজিল্যান্ডের শেষ cricket ম্যাচটি অনুষ্ঠিত হয় ডাবলিনের ক্লনটার্ফ cricket ক্লাব মাঠে। মাঠের আশেপাশে জায়গা একেবারে কম থাকায় টেম্পোরারি গ্যালারি স্থাপন করতে পারেনি। সুতরাং cricket প্রেমীদের মাঠের ব্যারিকেডের পাশে দাঁড়িয়েই খেলা দেখতে হয়েছে সারাদিন। এদিকে আমি সহ কয়েকজন অতিথি ও cricket অফিসিয়ালসদের এই ক্লাবে দোতলায় একটি জায়গা বরাদ্দ করে রেখেছিলেন cricket ম্যাচ আয়োজক কর্তৃপক্ষ। আর নিচে ছিলেন সব খেলোয়াড়রা এবং প্রেস। অতিথিদের মধ্যে ছিলেন খেলার স্পন্সর্স, অফিসিয়ালস এবং নিউজিল্যান্ড খেলোয়াড়দের বউ এবং বাবা মা অর্থাৎ পরিবার। যাই হোক, সিকিউরিটি সিস্টেম জোরদার না থাকায় বাংলাদেশিরা যারা খেলা দেখতে এসেছিলেন তারা একে একে করে উপরে আসতে শুরু করলেন। ওকে, ভালো কথা, দেখুন, খেলা দেখুন, কিন্তু আপনারা শুরু করলেন কি? আপনারা শুরু করলেন গাঁজা খাওয়ার সাথে গলা ফাটিয়ে বাজে বাজে শব্দ ব্যবহার করা। আপনাদের মধ্যে এতটুকু সেন্স আসলো না বা কাজ করলো না, আমি সহ এইখানে অন্য দেশের কয়েকজন মেয়ে বসে খেলা দেখছে, এত বছর বাইরে থেকে এতটুকু ভদ্রতাও শেখেননি? এগুলো কি বাঙালিপনা? দুপুরের লাঞ্চের সময় পরিচয় হয়েছিল সেও সেই নিউজিল্যান্ড থেকে আসা সেই পরিবারগুলোর সাথে। পরিস্থিতি যখন এমন বাজে তখন তাদের মধ্যে একজন আমাকে বললেন, জাসুস, this is how they treat their women. আমি সত্যি ওই জায়গায় বাঙালি সাপোর্টারদের হয়ে দাঁড়িয়ে থাকতে পারিনি লজ্জায়। দুঃখের সাথে বলছি, আমরা পৃথিবীর যে কোনো প্রান্তে যাই না কেন, সভ্য হতে এখনও অনেক দেরি। মাফ করবেন, আপনাদের মনে রাখা জরুরি যে Bangladesh এর প্রতিনিধিত্ব করছেন আপনারা সবাই, প্রতিটি বাংলাদেশি মানুষ। দেশকে ভালোবাসলে দেশের ভাবমূর্তিকেও ভালোবাসুন, শুধুমাত্র খেলাকে নয়। আমাদের নিউজটি ভালো লাগলে নিউজটি অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং স্পোর্টসের নিত্য নতুন নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।